এই দেখেন আমার দেখে কি শুরু করছে, বসতেছে যে আমি দরজা খুলে দেবো। হ্যাঁ গো, এই বেটা আজকে তো খুলে দিতেছি এখন। এটা খুলমু, এই যে হুতাটা দিছি আমি, হুতাটা খুলে দিলে চলবো। এই যে এই যে কীভাবে নামে, আস্তে আস্তে আস্তে, এই শান্তি। হ্যাঁ দশটা বাজে খুলছি, রোদ উঠছে, দশটায় খুলছি। বাড়িতে থাকবো সারাদিন, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বাড়িতে থাকবো, যার ইচ্ছা উঠে থাকবো। এই সিস্টেমে আর কি রাহি আপাতত, কারণ শীতকালে দশটা তক পানি ইয়া বাসার বাড়ির উপরে না রাখলে অতিরিক্ত ঠান্ডা পানি না, রোদ না থাকলে সমস্যা। এই কারণে এই কারণে আমি এভাবেই রাখতেছি আপাতত। হাঁস মুরগি ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন কিছু কাজ কাম আছে, যে এই যে ইগিলি যেই নেট দিছি, নেটগুলো পানি আসলে অনেক এক হাত উপরে, আরও তো এক হাত নিচে নেমে আছে, পানি শুকাইছে। তো এখন এটা আবার সব নিচু করতে হইব, সবগুলো নিচু করে দেবো, তাইলে মনে করেন যে আর বাড়িতে পারবো না, কারণ এমনিতে বাড়ি যায়। এই যে নিচে ডুব দিলেই বাড়ি জায়গা হয় মুরা, তো বাড়ি গেলে আবার কষ্ট করে ঢুকাইতে হয়। তো এগুলো আবার পেশা করতে হইব আজকে।